হাই রাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে উপস্থিত করেছি। ভিডিওটি খুব সুন্দর ভিডিও। তা ভিডিওটি একটি নবদ্বীপের রাধা গোবিন্দের মন্দির, সেই মন্দিরের ভিডিও, যে মন্দিরটি সবার অজানা তথ্য এবং খুব সুন্দর একটি ভিডিও। তা ভিডিওর মাধ্যমে দেখো। তো রাইস, আপনারা নবদ্বীপে ঘুরতে এসে আপনারা তো প্রাচীন মায়াপুর নবদ্বীপের জন্মস্থান এবং নবদ্বীপের পোড়ামাতলা, নবদ্বীপের জল মন্দির, নবদ্বীপ গৌড়ীয় মঠ, সোনার গৌর মন্দির, সমাজবাড়ি সবই তো করেন। কিন্তু আপনাদের কি জানা আছে নবদ্বীপ ধামে নবদ্বীপ দণ্ডপাণিতলা ঘাটে একটি মন্দির আছে, যেটি শ্রী রাধা গোবিন্দের মন্দির। খুব সুন্দর মন্দির। এই মন্দিরে আপনারা আসলে এবং ঘুরে দেখলে মন আপনাদের ভুলে যাবে। একদম গঙ্গার কিনারে এই রাধা গোবিন্দের মন্দিরটি অবস্থিত এবং এখানে কীর্তন ভজন সমস্ত কিছু হয়। এখানে রাধা গোবিন্দ থেকে আরম্ভ করে মহাপ্রভু থেকে সব দেখতে পাবেন এই মন্দিরে। এছাড়া মন্দিরের চারিপাশে কারুকার্য খুব সুন্দর, পুরানো যুগের সমস্ত কিছু বর্ণনা করা আছে। তো মন্দিরটি দেখলে আপনাদের মন ভরে যাবে। যে জিনিস অন্য কোথাও দেখেন এখানেও দেখতে পাবেন, কিন্তু এই জায়গা আপনারা আসতে হলে সোজা nabadwipdham স্টেশন থেকে টোটো ধরে সব নবদ্বীপ দণ্ডপাণিতলা ঘাটে চলে আসবেন এবং ঘাটে এসে একদম ঘাটের পাড়েই নবদ্বীপ গঙ্গা স্নান টান করে এবং নবদ্বীপ গঙ্গা দর্শন করে সঙ্গে সঙ্গে তারই পাশেই আছে এই মন্দিরটি, বট গাছের নিচে অবস্থিত। খুব সুন্দর পরিবেশ, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তা আপনারা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, আপনারা ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে। এবং আপনারা যদি নবদ্বীপ আসেন তো অতি অবশ্যই নবদ্বীপ দণ্ডপাণিতলা ঘাটে শ্রী শ্রী রাধা গোবিন্দের মন্দিরে আসবেন। আপনাদের মন্দিরটি দেখলে এবং মন্দিরে মন ভরে উঠবে। এছাড়া এখানে সন্ধে সকাল সবসময় কীর্তন ভজনও হয় এবং এখানে প্রসাদও বিতরণ করা হয়। তা মন্দিরটি খুব ভালো মন্দির, আপনারা দেখলে মন ভরে উঠবে। এখানে আসতে হলে nabadwipdham রেল স্টেশন থেকে টোটো ধরে 10 টাকা মাথা পিছু ভাড়া নেবে। এখানে সোজা নবদ্বীপ দণ্ডপাণিতলা ঘাট, রাধা গোবিন্দ মন্দির বললেই একদম ঘাটের পাড়ে নিয়ে আসবে। এছাড়া গঙ্গার পরিবেশটাও দেখতে পাবেন, গঙ্গা স্নানও করতে পারবেন এবং গঙ্গা স্নানের একটা আলাদা অনুভূতি এবং মন্দিরের ভেতরে ঢুকলে মনও সুন্দর এবং প্রফুল্ল হয়ে উঠবে। তাই এই মন্দিরটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করে রাখলাম এবং এখানকার চারদিকের পরিবেশটাও আপনাকে মনের মধ্যে এক আলাদা অনুভূতি যোগাবে। তাই জন্য আপনারা এই রাধা গোবিন্দের মন্দির আসবেন। এটা অনেকেই যায় না। নবদ্বীপ যেসব লোক যাত্রীরা ঘুরতে আসে তারাই সমস্ত কিছু, যেসব মহাপ্রভুর জন্মস্থান, তারপরে আপনার পোড়ামাতলা, সোনার গৌর মন্দির, এইসবই ঘুরতে যান। কিন্তু আসল মন্দিরগুলো আপনারা ঘোরেন না। তো এইগুলো ঘুরবেন, দেখবেন খুব ভালো লাগবে এবং ঘুরে খুব সহজেই আপনারা ঘুরে আবার বাড়িও ফিরতে পারবেন। যাই হোক, এখান থেকে আবার শহরে অন্য কোথাও থাকারও আপনারা ব্যবস্থা করতে পারেন। যাই হোক, ভিডিওটি আপনাদের সঙ্গে দেখুন আপনারা ভিডিওটি। যাই হোক রাইস, আপনাদের নবদ্বীপ রাধা গোবিন্দের মন্দিরে একটি অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। হয়তো ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানেই রাখছি। জয় হিন্দ।